শিলচরে মাদক বিরোধী অভিযানে বিপুল পরিমাণ মরফিন উদ্ধার, তিনজন গ্রেপ্তার। গোপন সূত্রের ভিত্তিতে সোনাই কচুদরম গাঙ্গুলি এলাকায় মাদক বিরোধী এক বিশেষ অভিযান চালায় পুলিশ। কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নির্দেশে চলা অভিযানে অভিযুক্তদের কাছ থেকে মোট এক দশমিক তিনশো সাতান্ন কেজি মরফিন উদ্ধার করা হয়। এই ঘটনায় পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। ধৃতরা হলেন বাঁশকান্দির বাসিন্দা রুহুল আলম লস্কর, কচুদরমের মইনুল হক লস্কর ও চিরিপাড়ের সিরাজুল হক। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া মরফিনের উৎস ও মাদক চক্রের সামনে পেছনের যোগসূত্র খতিয়ে দেখতে আইনি প্রক্রিয়া শুরু করা হয়েছে। তদন্ত সম্পূর্ণ হলে এই চক্রের সঙ্গে যুক্ত আরও ব্যক্তির নাম উঠে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। জব্দ করা মরফিনের বাজার মূল্য আট কোটি টাকা হবে বলে জানা গেছে। শিলচরে মাদক বিরোধী অভিযানে বিপুল পরিমাণ মরফিন উদ্ধার, তিনজন গ্রেপ্তার। গোপন সূত্রের ভিত্তিতে সোনাই কচুদরম গাঙ্গুলি এলাকায় মাদক বিরোধী এক বিশেষ অভিযান চালায় পুলিশ। কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নির্দেশে চলা অভিযানে অভিযুক্তদের কাছ থেকে মোট এক দশমিক তিনশো সাতান্ন কেজি মরফিন উদ্ধার করা হয়। এই ঘটনায় পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। ধৃতরা হলেন বাঁশকান্দির বাসিন্দা রুহুল আলম লস্কর, কচুদরমের মইনুল হক লস্কর ও চিরিপাড়ের সিরাজুল হক। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া মরফিনের উৎস ও মাদক চক্রের সামনে পেছনের যোগসূত্র খতিয়ে দেখতে আইনি প্রক্রিয়া শুরু করা হয়েছে। তদন্ত সম্পূর্ণ হলে এই চক্রের সঙ্গে যুক্ত আরও ব্যক্তির নাম উঠে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। জব্দ করা মরফিনের বাজার মূল্য আট কোটি টাকা হবে বলে জানা গেছে।